ঢাকা মহানগরীতে অটোরিকশা বন্ধের প্রতিবাদে রাজধানীর মিরপুর দশ নম্বর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রিকশা চালকরা। রবিবার সকাল সাড়ে দশটার দিকে তারা বিক্ষোভ শুরু করেন। পরে তারা মিরপুর দশ নম্বর মোড়ে অবস্থান নেন। বিষয়টি নিশ্চিত করে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুন্সী সাব্বির আহমেদ বলেন, কিছুক্ষণ আগে রিকশা চালকরা মিরপুর দশ নম্বর মোড়ে এসে অবস্থান নেন। তারা অটোরিকশা বন্ধের প্রতিবাদে সড়কের বিভিন্ন পাশে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কাজ করে যাচ্ছে।